শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আবার আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, সকাল সকাল যেটুক যা কাজ ছিল সেরে টেরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজ হবে সোয়াবিন আলুর তরকারি। তবে বেলার দিকে একটু মাছ পেলেও নেব। এখন এই যে সোয়াবিন কষাচ্ছি, সব মশলাপাতি দিয়ে দিয়েছি, ঠিক আছে? মশলাপাতি দেওয়া হয়ে গেছে, কষানো প্রায় কমপ্লিট, জল দিয়ে দেবো। এবার হচ্ছে একটু চা বানিয়ে নিয়েছি, তরকারি বসিয়ে দিয়েছি। এবার মা মেয়ে দুজনে মিলে চা খাই একটু জমিয়ে। মেয়েটা একদম ছুটি পাচ্ছে না, জানো তো। খাওয়া হয়ে গেছে মিনি ভাত? বাবা খেয়ে লাফ দিয়ে উঠে গেছে খাটে। এনে এনে বিস্কুটটা খা। এটা খা, সোয়াবিনের তরকারি হলে দিদিকে ভাত দিয়ে তারপর তোকে ভাত দেবো। মাছের মাথা দিয়ে ভাত খেয়ে এসছে। আসতে না দিতে। তো বন্ধুরা চলো চা খাই। সকাল হয়ে গেছে কখন, এখন খাচ্ছি চা। এলাচ দেওয়া বিস্কুট, এই বিস্কুটটার মধ্যে এলাচ দেওয়া আছে, এত টেস্টি খেতে। আজকে মা আসেনি, অন্যদিন মা আসে, মাকে বলি। কালকে সে তোমাদের বললাম না যে তোমাদের দাদাভাই বেদের মেয়ে জ্যোৎস্না দেখছিল, হাফ বই দেখে ঘুমিয়ে পড়েছে। তারপরে সন্ধ্যের পরে উঠে ওই বইটা আবার চালিয়েছে, চালিয়ে শাশুড়িকে ডেকেছে, মানে আমার মাকে ডেকেছে, বলে তোমার মারে ডাকো দুজনে মিলে দেখি। শাশুড়ি আর জামাই মিলে সেই ওই বেদের মেয়ে জ্যোৎস্না দেখেছে। অনেক পুরনো বই, অনেক, মানে তখন আমাদের জন্ম হয়নি। আমার গোপ হয়েছে। বস। আজ 3 মাস ধরে টানা ডিউটি করছে, একদম ছুটি দিচ্ছে না। তোমার হয়তো বিশ্বকর্মা পুজোয় একদিন ছুটি দেবে, আর দুর্গা পুজোয় 5 দিন ছুটি দেবে। মেয়েটা আমার হাঁপিয়ে যাচ্ছে পুরো, জানো না। হয়ে গেছে এই যে আমার স্পেশাল সোয়াবিনের তরকারি, দেখো টেস্টি টেস্টি। চলো মেয়ের টিফিনটা এবার গুছিয়ে দিই। চলো, অনেকদিন বড় মেয়েকে সোয়াবিন দিয়ে ভাত দিয়ে দিলাম টিফিনে, ছোটো মেয়েকে সোয়াবিন দিয়ে খাইয়ে দিলাম। তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই যে কাঁচা দিয়ে গেছে, বুঝলা, খেলতে যাবে এসে, তার জন্য কাঁচা বের করে রেখে গেছে। আর আমারও অনেক নাইটি টাইটি আছে, এগুলো সব এই করিস নে। চলো।
বাচ্চারা খেলছে রিমঝিমাঝিম পান পাতা, বুঝলা? এখনকার বাচ্চারা খেলে না, তাও এখন দেখি এরা খেলছে। আমরা ছোটবেলায় কত রকম খেলা খেলতাম। যাই হোক, চলো জামা কাপড় মেলি, মেলে বাসন কোসন আছে সেগুলো ধুই। আর মাছ তো পেলামই না, কি রান্না করব জানি না। চলো মেলে দিই। আর একজন স্কুলে গেছে, দেখো একটু অবস্থা, বই খাতা এত বলি, তোর বই খাতাগুলো তোর জায়গায় আছে, একটু গুছায় গেছে রাখ। সে কে কার আর কথা শোনে বন্ধুরা, শুনাইতে পারি না, বলে দেরি হয়ে যায়, একটু তাড়াতাড়ি কর, তা করবে না, বুঝলা? তুমি কি করছো? তুমি কি করছো? আছড়াচ্ছ কেন? হ্যাঁ, বাচ্চা কাচ্চা রেখে এখানে এসে বসে আছে বদমাইশ। <laughs> ওর দুটো পোনা হয়েছে ছোট্ট ছোট্ট, পুচকা পুচকা, চোখ ফুটে গেছে। তুমি কি করছো এখানে? কি করছো? কি করছো? হ্যাঁ, আবার উঠেছো? আবার উঠেছো? সরো, আমি ঝাড়বো, সরো সরো, বিছানা ঝাড়বো, সরো, সরে যাও, সরে যাও, বলি, সরে যাও, সরে যাও, সরে যাও। খেলে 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 এটা খেলে খেলে বলি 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 বলি, আমার চাদর ছিঁড়ে যাবে, চাদর ছিঁড়ে যাবে। বুড়ো বয়সে খেলা, হ্যাঁ? যা বাচ্চাদের সাথে খেলবি, যা বাচ্চাদের সাথে খেল, বাচ্চাদের সাথে খেল। এদিকে সরো, এদিকে সরো, ঝাড় দিইনি, ঝাড় দিইনি। ওর খাট, ওর বাড়ি, ওর খাট, সব ওর। এই যে, এই যে, এই দেখ, এই যে, এই যে, আয় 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 আয়। খেলার মুড নেই এখন। বদমাস, এ বদমাস, তুমি কাজ হচ্ছে, তুমি দেখো। সন্টু, 8-10খানা বোতল হয়েছে, ভরতে কম টাইম লাগে বলো তো বাবা।
এইবার যাব বাসনগুলো ধুতে। মাছ তো পেলাম না বন্ধুরা, কি হবে আমি জানি না, কি রান্না বান্না করবো বুঝলা। শুধু সোয়াবিনের তরকারি করে বসে আছি, আর কি হবে জানি না। এই যে দেখো এতগুলো বোতল ভরে নিয়েছি, এবার যাই বাসন টাসনগুলো ধুই। ধুতে ধুতে যদি মাছ পাই তো ভালো, নাহলে ভাবছি চালতা আছে, চালতা দিয়ে ডাল করি আর ভেন্ডি ভাজবো। এই হচ্ছে কাজ বাজ, বুঝলা। মুখ দেখা যাচ্ছে না ক্যামেরা এমনভাবে রেখেছি। চলো হয়ে গেছে। বোতলগুলো ভরতে যা টাইম লাগে না। মাছ যেদিন কিনে না পাবো সেদিন কী রাঁধবো কী রাঁধবো এইসব ভেবে ভেবে আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায় জানো তো। বেলা আজ কতখানি হয়ে গেছে, 2:30 বেজে গেছে জানো। এই ভেন্ডি সবজিওয়ালার, এই না ভেন্ডিটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো সেটা ভাজলাম, শাকটা সবজিওয়ালার কাছ থেকে নিলাম, আর এই হচ্ছে সোয়াবিনের তরকারি, ঠিক আছে। এই পাশের বাড়িতে মনে হয় মাছ দিয়ে গেছিলো এক বান্ধবী, আট ট্যাংরা মাছ, এই যে মেয়ে খাবে এখানে। চলো বন্ধুরা, এবার কম বেশি কাজ আমার হয়ে গেছে, বাসনটা ধোবো, ধুয়ে ঝপাঝপ স্নান করে ঠাকুর দেবো। চলো খাওয়া দাওয়া শুরু করি। একটু শাক ভাজা নিয়ে নিই, অনেক খিদে পেয়ে গেছে গো বন্ধুরা। চলো খাওয়া দাওয়া করে একটা জবরদস্ত ঘুম দিই। যে ঠিক আছে, চলো এই নে বস। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া সেরে নিই, বিকেলে দেখা হবে তোমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার মেয়ে কি বানাইছে দেখো, দাঁড়াও। এই যে কি বানিয়েছে জানো, এটা আলু দিয়ে, বলছে বাবা খিদে পেয়েছে, পয়সা নিল, আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি কি দিয়ে বড়া বানিয়েছে, তারা তোমাদের দেখাবা। দেখো সস দিয়ে ফোটা ফোটা, এইটা খেয়ে ঝাল লাগছে, ওই জন্য অর্ধেকটা আমাকে দিয়ে দিয়েছে। আবার ডিজাইন করেছে দেখেছো, দেখো নিজেরটা দেখো না, এই যে আদা আদি খেয়েছে আর পাচ্ছে না ঝালে। আর আমার এটা, তুমি একটা খাবা? চা খাবা? কি হয়েছে সোনা, মুখটা ওরম করে রাখছো কেন সোনা? চা খাবা? আচ্ছা দিচ্ছি। মাথা যন্ত্রণা করছে? চলো।
বন্ধুরা, এখন বাজে 9:30, আর আমি 9টার সময় রান্না বসিয়েছি। কারণ হচ্ছে আজকে তোমাদের দাদাভাই খাবে রুটি আর মেয়ে খাবে ভাত, তো ওর জন্য একটুখানি ভাত করেছি আর দাদাভাইয়ের জন্য, আর আমি ছোটো মেয়ে আমরা খাবো রুটি আলুর দম। আলুর দম বসিয়ে দিয়ে এসেছি, এখানে আটাটা এই যে মেখে নিলাম। এইবার রুটি করবো, ঝপাঝপ রুটি করে এনে তারপর তোমাদের দেখাচ্ছি। আলুর দমটা যা হয়েছে না, সেই টেস্টি, কি গন্ধ। চলো ভালো করে মেখে নিই। ভালো করে মাখলে না লুচি, এই রুটিগুলো, লুচি হোক রুটি হোক, সুন্দর করে ফোলে, মাখার উপর হচ্ছে ফোলে। যাই হোক চলো ঝপাঝপ করে নিয়ে আসি। 10টার মধ্যে তোমাদের দাদাভাইকে খেতে যেতে হবে। আসলে ভোরবেলায় উঠে কাজে যায় তো, আমি তো একটু বেলা করে উঠি, তোমাদের দাদাভাই অনেকটা ভোরবেলায় ওঠে, উঠে টয়লেট ফয়লেট যায়, তারপরে নিজের যেটুক যা কাজকর্ম থাকে নিজে নিজে গুছায়, তারপরে যায়, বুঝলা? চলো ঝপাঝপ করে রুটিটা বানিয়ে নিয়ে আসি। শুভরাত্রি বন্ধুরা, এই যে গরম গরম রুটি, সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর টেস্টি টেস্টি আলুর দম। চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এখানে রুটি ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো কি সুন্দর ফুলেছিল লুচিটা। এই হচ্ছে লুচি, পেঁয়াজ লঙ্কা, সঙ্গে টেস্টি টেস্টি আলুর দম। এই হচ্ছে আমাদের রাত্রের মেনু, ঠিক আছে? আর মেয়ের জন্য কটা খালি ভাত করেছি, দাঁড়াও দেখো, এই যে এই দুটো ভাত ও খাবে, আর যদি একটা রুটি খায়, বুঝলা? চলো 10:30 বেজে গেছে, বললাম তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আমিও খাবো, মেয়েদেরও দেবো, মেয়েটাও সারাদিন পর খেটে খুটে আসে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকালেও একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। আর আমার পরিবারে যারা নতুন বন্ধুরা এসছো তাদেরকে অনেক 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 বুক ভরা ভালোবাসা। যারা পুরনো বন্ধু তাদের জন্য তো পৃথিবীর ভালোবাসা, ঠিক আছে? তো তোমরা লাইক কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে তোমাদের পরিবারে আমিও যেতে পারবো, আর আমার পরিবারেও তোমরা আসতে পারবে, ঠিক আছে? তো এইভাবে একজন একজন আরেকজনের হাত ধরেই আমাদের এগোতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? চলো অনেক জ্ঞান দিয়ে দিলাম, এইবার সবাই আমরা খাওয়া দাওয়া করবো। টাটা, কালকে দেখা হবে, হ্যাঁ।